আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। ফাইনালি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র এই কয়েকটি খাবার যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বলছি আপনার পৃথিবীর কোনো হারবালের প্রয়োজন হবে না, পৃথিবীর কোনো ডাক্তারের প্রয়োজন হবে না, এত এত ওষুধ খেতে হবে না, এত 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 নিরাশের সাগরে ডুবে যেতে হবে না। ইনশাআল্লাহ এই কয়েকটি আপনি খাবার খান, আপনার দেখবেন যে আপনার হারানো যে শক্তি ছিল, হারানো শক্তিগুলো ফিরে পেয়েছেন। আপনার 50 বছর বয়সেও সেই 16 বছরের শক্তি আপনি ফিরে পাবেন। আসলে sadin1992 channel শুধু জাদুটোনা, জিনের সমস্যা সম্পর্কিত তদবিরই দিয়ে থাকে না, সমস্যার সমাধানই দিয়ে থাকে না, পাশাপাশি এই শারীরিক সমস্যা যে রয়েছে, এটা যে কত বড় সমস্যা, যারা বিয়ে করেছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, তারাই বুঝতে পারছেন যে আসলে সমস্যাটা কত বড়। আসলে এই যে পুরুষত্ব সমস্যাগুলো, এগুলোও কিন্তু সাধারণত জিনেরা জাদুটোনা থেকেও এটা হয়ে থাকে। এটাও দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর ভিতরে দৈহিক মিলন, এটাও এক ধরনের জাকাত। একে অপরকে স্বামী স্ত্রীকে জাকাত দেওয়া, স্ত্রী স্বামীকে জাকাত দেওয়া, এটাও এক ধরনের জাকাত, দেহের জাকাত, ঠিক আছে। এবং এই মিলনের ভিতর দিয়েই মানসিক শান্তি প্রশান্তি লাভ হয়। এই আমার চ্যানেলে অনেকেই আমার সাথে যোগাযোগ করতে দেখেছি, তাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর ভিতরে মিল নেই। আসলে এই মিল না থাকার পিছনে আমি খুঁজে খুঁজে দেখেছি এই শারীরিক সমস্যাগুলো বেশি প্রকট। হ্যাঁ, কোনো না কোনোভাবে তার স্বামী স্ত্রীকে ওরকম সুখ দিতে পারছে না, এর জন্য এত এত সমস্যার সৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি অত দূরে যাব না। এই টোটকাটা, এই সহজ এই খাবার কয়েকটা আপনি খান, দেখবেন পৃথিবীর বুকে কোনো জায়গায় আর যেতে হবে না, আপনি হাসবেন, এক কথায় আপনি হাসবেন। আমি অত কথা বলবো না, আমি মূল কাজে চলে যাচ্ছি। যারা sadin1992 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুক, ইউটিউব, ফেসবুকে, টুইটারে শেয়ার করে দিবেন। ফার্স্ট আপনার যে কাজটি করতে হবে, আপনাকে খাঁটি গরুর দুধ নিতে হবে। যে গরু মনে করেন যে ঘাস খায়, সেই গরুর দুধ আপনাকে নিতে হবে। দুধ কতটুকু নেবেন? এক পোয়া নেবেন, এক পোয়া নেবেন। মহিষের দুধও নিতে পারেন, ছাগলের দুধও নিতে পারেন। ছাগলের দুধে মারাত্মক কাজ করবে এবং মহিষের দুধে মারাত্মক, এই দুটো প্রাণীর দুধে মারাত্মকভাবে কাজ করবে। যাই হোক, যারা এগুলো পাবেন না, গরুর দুধ নেবেন। নিয়ে গরুর দুধের ভিতরে আপনার ফার্স্ট যে কাজটা করবেন, অল্প একটু ইয়া দিবেন, আখের গুড় দিবেন, সামান্য পরিমাণ মিষ্টির পরিমাণ অল্প করেই দিবেন, যাতে সামান্য মিষ্টি হয়। এরপরে কিশমিশ দিবেন, আপনার ছোট চামচের 5 চামচ কিশমিশ দিবেন। সব কিছু উঁচু করে সূরা ফাতিহা পড়ে 7 বার পরে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে কিন্তু করবেন পাক পবিত্র অবস্থায়। এবং এরপরে আপনার ইসবগুলের ভুসি আপনার ছোট চামচের 7 চামচ দিয়ে দিবেন, ছোট চামচের 7 চামচ দিয়ে দিবেন। এরপরে আপনার বাদাম দিয়ে দিবেন, ছোট চামচের 5 চামচ দিয়ে দিবেন বাদাম। কালো জিরা আপনার ছোট চামচের 1 চামচ দিয়ে দিবেন কালো জিরা। এরপরে আপনার শিমুল মূলের গুঁড়া, শিমুল মূলের গুঁড়া ছোট চামচের 4 চামচ আপনি দিয়ে দিবেন। সবগুলোর ভিতরে কিন্তু সূরা ফাতিহা পরে ফুঁক দিয়ে থাকতে হবে, হ্যাঁ, দিয়ে দিবেন। দিয়ে এইটা হচ্ছে মনে করেন যে ভালোভাবে গরম করতে থাকবেন, আস্তে আস্তে গরম করবেন, আস্তে আস্তে গরম করবেন, বলক তুলবেন। দুঃখিত, এর সাথে আপনি আরেকটা জিনিস দিবেন, খেজুর, শুকনা খেজুর 3টা গুঁড়ো করে দিয়ে দিবেন। ওর ভিতর থেকে বিচিটা বের করে আপনার ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন, নিয়ে ওর ভিতরে দিয়ে দিবেন। বাস আপনার মেডিসিন একবারে তৈরি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা মানে এটা শুধু স্বামী স্ত্রীকে ব্যাপারেই কাজ করবে না, এটা যাদের মানে মানে পুরুষত্বজনিত সমস্যা রয়েছে তাদের তো কাজ করবে, পাশাপাশি যাদের স্মরণ শক্তি কম, স্মৃতিশক্তি কম, মাজায় ব্যথা করে, শরীরে শক্তি পান না, চোখে কম দেখেন, এবং আরও হরমোনাল যত সমস্যা রয়েছে, টেস্টোস্টেরন জাতীয় যত সমস্যা রয়েছে, গ্যারান্টি আপনি হাসবেন এটা খাওয়ার পরে আপনার শরীরে যে এত পরিমাণে এনার্জি সৃষ্টি হবে আমি বলে শেষ করতে পারবো না। কিন্তু অনুরোধ, বাংলাদেশের যে গরুর গোশতগুলো হচ্ছে এগুলো আপনি খাবেন না, কারণ এখন বর্তমান সময়ে গরুর গোশত, গরুগুলা যে রয়েছে, এই গরুকে মানে এমন ধরনের মেডিসিন প্রয়োগ করা হয় যে এগুলা পুরুষত্ব হারিয়ে ফেলে এই গরুগুলো, বুঝতে পারছেন? আর ওই গরুর গোশত যদি আপনি খান, আপনিও পুরুষত্ব হারিয়ে ফেলবেন। আপনি খাসির গোশত খান, আপনার যেগুলো গরুর গোশত খাবেন অর্গানিক গরুর গোশত, যেগুলো গরু রোদ্রে যায়, নিজের খাবার নিজে খায়, সবুজ ঘাস খায়, এগুলা জিনিস আপনি খাবেন।
যাই হোক, আপনি এগুলো গরম করে নামাবেন, নামিয়ে এই জিনিসটা আপনি সকালের দিকেও খেতে পারেন, বিকেলের দিকেও খেতে পারেন। যাদের এমনি স্ত্রী নেই, যাদের এমনি ধ্বজভঙ্গ পুরুষত্বহীনতা দেখা দিয়েছে, পুরুষত্ব শক্তি হ্রাস পেয়েছে, তারা বিকেলের দিকে খাওয়ার চেষ্টা করবেন, দুপুরে 12টার দিকে কিংবা সকালের দিকে কিংবা সন্ধ্যার পরে, কিংবা এশার আজানের অনেক আগে এটা করতে পারেন। অন্ততপক্ষে খাবার খাওয়ার 2 ঘন্টা আগে এটা করবেন। আর যারা বিয়ে করেছেন তারা ধরেন যে খাবারটা খাবেন, আপনি ভাত খাবেন এশার নামাজের পরে পরে, আর এই জিনিসটা তৈরি করবেন আপনার কমপক্ষে ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা পূর্বে এটা রেডি করবেন, করে খাবার খেয়ে নেবেন। ঠিক আছে, খেয়ে আপনার বাস 2টা ডিম আপনি সিদ্ধ করে খেয়ে ফেলবেন। খেয়ে এরপরেই কিন্তু আপনার মূল এনার্জি আসা শুরু হবে, কঠিন এনার্জি আসা শুরু হবে। এটি প্রত্যেক দিন খান, প্রত্যেক দিন খান, প্রত্যেক দিন খান। এবং যারা রাত্রে এটা অনেক মানুষের পেটে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তারা দিনের ভিতরে যে কোনো সময় খেতে পারেন। এটা আপনার আগে খেয়ে দেখতে হবে আপনার শরীরে এটা অ্যাডজাস্ট কতটুকু হয়। মারাত্মক কাজ করবে, মারাত্মক কাজ করবে, মানে আমি বলে শেষ করতে পারবো না, মানে কঠিন থেকে কঠিনতম কাজ করবে। এটা একটানা 40 দিন, 5 মাস, 6 মাস, সারা জীবন খান আপনি, প্রত্যেক দিন খান, দেখবেন যে আপনার ভিতরে একদম কি পরিবর্তন হয়ে আসছে। এটা মেয়ে মানুষের খেতে পারেন, ছেলে মানুষের খেতে পারেন, শুধু যে পুরুষত্বর জন্য কাজ করবে এটা না, এটা শারীরিক মানসিক সর্বক্ষেত্রে এই জিনিসটা কাজ করবে। আপনার চেহারা যাদের মেয়ে মানুষের অনেক মানুষের রয়েছে, মানে ওই সাদা স্রাবের সমস্যার কারণে চাপা, মানে চেহারার সৌন্দর্যতা লাবণ্যতা হারিয়ে যায় এবং আরও অনেক সমস্যা রয়েছে মেয়েদের, ঠিক আছে, এই সমস্যাগুলো সেরে যাবে। হরমোনাল ইমব্যালেন্স যাদের রয়েছে এগুলোও সেরে যাবে ইনশাআল্লাহ। এই একটা খাবার খেয়ে আপনারা খেয়ে দেখেন, হাসবেন। শুধু বললাম একবার খেয়ে দেখেন, হাসবেন, ঠিক আছে। ফর্মুলাটা ইউজ করে দেখেন। অত কিছু বেশি, খুব একটা বেশি জিনিস দিলাম না, যেগুলা জিনিস হাতের কাছেই পাওয়া যায় সেইগুলা জিনিসের কথাই বলে দিলাম। আশা করি আপনাদের এই জিনিসটা উপকারে আসবে এবং ভালো কাজ করবে এবং আমাকে ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে স্মরণ করবেন। দেশের বাইরে যে সমস্ত ভাই বোনরা রয়েছেন তাদের জন্য ইনশাআল্লাহ প্রাণ খুলে দোয়া করি। sadin1992 channel সবসময় রাত্রে তাদের জন্য দোয়া করে ইনশাআল্লাহ, তারা যেন সবসময় ভালো থাকে। দেশের জন্য তারা দেশের একজন রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের গৌরব, তারা কত কষ্টে রয়েছে, আল্লাহ পাক তাদের সমস্ত কষ্টকে লাঘব করুক ইনশাআল্লাহ। এবং পাশাপাশি sadin1992 চ্যানেলের পেজ রয়েছে, ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, পেজে ফলো লাইক দিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 8801718323277 এবং পাশাপাশি ইমো নাম্বার রয়েছে এটা 8801838708703। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং টেলিগ্রাম নাম্বার রয়েছে 8801718323277। ভাইবার নাম্বার রয়েছে 8801718323277। এবং এই চ্যানেলে জাদুটোনার সমস্যা, জিনের সমস্যা এবং স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের কলহ এবং আরও বিভিন্ন সমস্যার সমাধানমূলক অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। কোনো এজাজত নিতে হবে না, ইনশাআল্লাহ নির্দ্বিধায় করতে পারেন। পূর্বে আমি এজাজত নেওয়ার কথা বলেছি, এখন আর এজাজত নিতে হবে না, নিজ দায়িত্ব করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।